বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ৪০ ফিটের রাস্তা, রাস্তার পাশেই রয়েছে ডাক্তার বাড়ি এবং মসজিদ। এই এভিনিউ ৪০ ফিটের রাস্তা থেকে মসজিদের পাশ দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা চলে গেছে। এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে এই যে বাউন্ডারির পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি, একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় E ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে মসজিদ, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন। এবং এই যে পাশে রয়েছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় উচ্চ সমান লাল মাটির একটি ৫ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাশ দিয়ে বাউন্ডারি করা রয়েছে, চারিপাশে সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ৪০ ফিটের রাস্তা এবং এখান থেকে কয়েকটি প্লট পরেই হচ্ছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে প্লটটি।
বিশেষ করে আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে উচ্চ সমান লাল মাটির একটি দক্ষিণ পেজের ৫ কাঠা জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।